স্কুল পড়ুয়া ছাত্র গত চার বছর যাবৎ নিজ হাতে দুর্গা মায়ের মূর্তি তৈরি করে মধুপুর এলাকায় তাক লাগিয়েছেন। এই বছরও তার ব্যতিক্রম নয়। অভাব অনটনে সংসার, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। তারপরেও শখ ছিল দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দেবদেবীর মূর্তি নিজ হাতে তৈরি করবেন, কিন্তু দুর্গা মূর্তি তৈরি করার পরও টাকার প্রয়োজন। ছাত্র জীবন, কোথা থেকে টাকা পাবে, তারপর অভাব অনটন। কিন্তু অনেক কষ্ট করে ঠাম্মা তার নাতিকে এক এক করে টাকা সঞ্চয় করে সেই টাকা নাতিকে দিলেন, আর সেই টাকা দিয়ে দুর্গা মায়ের মূর্তি তৈরি করলেন মধুপুর থানা সংলগ্ন এলাকার সুজন সরকার। আর সেই দুর্গা মায়ের মূর্তি দেখতে নিত্যদিন প্রচুর সংখ্যক জনগণ তাদের বাড়িতে হাজির হন। বৃদ্ধা ঠাম্মা তার নাতিনের সেই দূরদর্শিতা দেখে আবেগে এবং গর্বে যেন বুক ফেটে আনন্দে আত্মহারা। তিনি বলেন, যতদিন তিনি বেঁচে থাকবেন তার নাতিকে সারা বছরের এক এক করে টাকা সঞ্চয় করে দুর্গা মায়ের মূর্তি তৈরি করার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তবে সুজন সরকার শুধু দুর্গা প্রতিমা তৈরি করা নয়, আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করে থাকেন। তার ছোটবেলা থেকেই সেই শখ ছিল, আর সেই শখ দিনের পর দিন তার বৃহৎ আকার ধারণ করতে চলেছে। যদিও গত তিন বছর পূর্বে ছোট পরিসরে করা হয়েছিল দুর্গা মায়ের মূর্তি, আর এবছর পাঁচ হাজার টাকা ঠাম্মার কাছ থেকে পেয়ে পূর্বের তুলনায় অনেক বড় পরিসরে দুর্গা মায়ের মূর্তি তৈরি করেছেন। তবে তাকে উৎসাহ দিয়ে যাচ্ছে এলাকার অনেক জনগণও। আগামী দিন আরও বৃহৎ আকারে করার আশা ব্যক্ত করেন এলাকার জনগণ।
সুজন সরকার।
বাড়ি?
মধুপুর।
তুমি কি তৈরি করেছো?
আমি দুর্গা প্রতিমা তৈরি করেছি।
কত বছর যাবত তৈরি করছো তুমি?
যাবৎ চার বছর ধরে।
কেমন টাকা খরচ হচ্ছে এটার মধ্যে?
এটার মধ্যে টোটাল পাঁচ হাজার।
তুমি কি করো?
আমি এখন টুয়েলভ টুয়েলভে পড়ি।
টাকা কোথা থেকে পেলে?
টাকা ঠাম্মা দিয়েছে, মা দিয়েছে, তারা সবাই মিলে দিয়েছে।
কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে, কারণ আমি বাড়িতে পূজা করছি, তাই।
আগামী দিনে তোমার স্বপ্ন কি?
আমার স্বপ্ন, আমি আরও বড় বানাতে চাই, বাড়ির মধ্যে পূজা করতে চাই, এই।
দুর্গার প্রতিমা ছাড়া আর কি পূজা মূর্তি বানাও তুমি?
দুর্গা প্রতিমা ছাড়া লক্ষ্মী, কালী, মহাদেব, এই।
নাতি যেন এই প্রতিমা ইয়া করতেছে, তিন বছর হয়েছে। আমারও মনে খুব আনন্দ আশা আসলো হয়েছে। আমার ওখানে আরও ইচ্ছা, আমার নাতি যাতে আগামী দিনও একটু ভালো করে দিকে যাইতে পারে। আমিও প্রতিমা ইয়ার মাঝে চরণ ফুল দুব্বা দেওয়ানের আকাঙ্ক্ষা আছে। আর মনে করেন আমি আমার নাতির যদ্দূরা পারি এদূরা আমি ইয়া করি।
কেমন লোক হয় প্রত্যেক দিন এখানে?
হ্যাঁ, লোক হয় মনে মনে করেন ডেলি তো পঞ্চাশ ষাট জন কিংবা আশি জন, এটা কোনো ইয়া নাই, এটা ঠাকুর পূজা, এটা তো আর ইয়া নাই।
লোক কেমন হয় বাড়ির মধ্যে?
হ, প্রচুর লোক।
কত টাকা খরচ আছে এটার মধ্যে বানাতে?
মনে করেন আমি মনে হয় পাঁচ হাজার টাকার মতো সাজে টাজে সবখানে মার নিয়ে আনছে। আর আমি যা মনে করেন আমি কইছি বাইরে যে তুমি মূর্তি বানাও আর যা লাগে মনে করো আমি যেমন হ্যাঁ মা আছে, মা দিব, সবাই মিললে হই মনে করেন আমরা এই জন্য এটা করে আমরা খুব আনন্দ এরা ইয়া করি।
আপনার কেমন লাগছে ব্যাপারটা?
আমাদের খুব ভালো লাগছে, আমার বা আমার নাতি এটা করতেছে, আমাদের খুব সুন্দর লাগছে। আমি আরও চাই যাতে আগামী দিনও আমার ভাই আরও, আমি যতদিন আছি দেখি আমি ইয়া করে রাখতাম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.